আমরা কই নাই, প্রদ্যুৎ বাবু কইছে বিজেপি কথা ঠিক নাই, এখন আমরাও কইতে শুরু করছে তোমারও কথা ঠিক নাই, তোমারও কথা ঠিক নাই। মথার প্রতি কথা কইতাম না, তোমরা তো কইছিল আমরা যদি সরকারে আছে, বামফ্রন্ট সরকার সত্তর বছর, মানে বামফ্রন্ট সরকার না, এই দেহে এই রাজ্যের মধ্যে সত্তর বছর क्या করা হ্যাঁ, কি কইছে? সত্তর বছর ধরে এই রাজ্যের কোনো উন্নতি হয়েছে না, কইছে না? হ্যাঁ কইছে। এখন সত্তর বছর তো গেল, এখন নতুন করে তুমি তো সরকারে গেছো, এডিসি তোমার পরিচালনার দায়িত্বে আছে, তুমি কেন এই সাড়ে তিনশোটা school single master বন্ধ কেমন করে? লজ্জা করে না? লজ্জা করার কথা, কিন্তু করে না, লজ্জা পায় না, সে আনন্দ পায়। এডিসি এলাকার মধ্যে যদি স্কুল বন্ধ হইলে হ্যাঁ খুশি হয়, হওয়ার কথা না। এর বিরুদ্ধে আন্দোলন করছে গণমুক্তি পরিষদ। এখন হাত জোর করে অনুরোধ করুন কমরেড, আপনারা কি স্কুল বন্ধ চাই না খোলা চায়? খোলা যদি চায় গণমুক্তি পরিষদ, স্কুলের যদি মাস্টার চায় গণমুক্তি পরিষদ, অবাধ স্বাধীনতা যদি পেতে চায় গণমুক্তি পরিষদ। এখন কণ্ঠরোধ, কথা বলা যায় না। রাস্তার কথা যদি কয়, যদি রাস্তা অবরোধ করে, রেগার টাকা যদি চায়, তিনশো টাকা যদি চায়, সিপিএম হুঁশিয়ার। এদিন আমরা ওই নতুন বাজারে তুমি যে ওয়াদা করছিল তিনশো চল্লিশ টাকা খামাখা রোজগার দেব, বছরে দুইশো দিন কাজ দিব, এটা কেন হয় না জিজ্ঞেস করছি আমরা। সাধারণ মানুষকে আমরা জানান করছি, এই বিজেপি সরকার ওয়াদা দিয়ে রক্ষা হয় না, এই কথা জিজ্ঞাসা গেছে। পরের দিন মিছিল করে কয় সিপিএম এ চামড়া খুলে নেব আমরা। কি অবাক কাণ্ড, কি অবাক কাণ্ড! তুমি যে কথা কইছিল এটাকে আমরা জিজ্ঞেস করছি, তুমি উত্তর দাও। আবার পরে দিয়া কি কয় কমরেড, কয় কালো হাত ভেঙ্গিয়ে দিন। কালো হাত না, সবটি হাত ভেঙ্গা দাও। কিন্তু আমরা যে প্রশ্নটা তুলছি তুমি উত্তর দাও, তুমি উত্তর দাও। কইছিল না?
বিজেপি সরকার যদি আসে, আপনারা চাকরির জন্য অসুবিধা হবে না। বছরে পঞ্চাশ হাজার চাকরি দিব কইছে। এই কথা না আমরা জিগাইতো গেছে, তুমি কথা দিয়ে কেন কথা রাখে না? পঞ্চাশ হাজার চাকরি দিব বছরে, এর মধ্যে অনিমেষ দেববর্মা তো উজ্জা কইছে। Chwng jodi sorkar phaima hele, chini cherok sarani rai, mani jubok juboti lage চল্লিশ হাজার চাকরি হইব কইছে। এই কথা না আমরা জিগাইতো গেছে, এই কথা জিগাইলে কয় সিপিএম হুঁশিয়ার। কি অবাক কাণ্ড! কোন দেশে আছি আমরা, কোন শাসনে আছি? কথা বলা যাবে না। আপনারা এটাই পরিচয় করছে কমরেড, এত বড় কাজ সময়।